আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মডিউল টু শুরু করব। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অ্যাকাউন্ট তৈরি করার আগে কি কি আমাদের জিনিসগুলো লাগবে, কি কি প্রস্তুত করতে হবে সেই বিষয়গুলো। তো প্রথমে আমাদের লাগবে ছয়টা ওয়ালপেপার এআই দিয়ে আমরা তৈরি করব ফ্রিতে, সিগনেচার সিগনেচার তৈরি, তারপর হচ্ছে প্রোফাইল ইমেজ তৈরি, ইটিন সার্টিফিকেট তৈরি। এটা নিজ দায়িত্বে করবেন। নিজ দায়িত্বে কেন বলছি, আপনারা যেহেতু ইটিনটা ইটিন সার্টিফিকেট তৈরি আমার কোনো ভিডিও তৈরি করা নাই, আপনারা ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেখান থেকে ভিডিওটা দেখে ইটিনটা তৈরি করে নেবেন তৈরি করে নেবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, ইটিন সার্টিফিকেট তৈরি করলে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন করতে হবে এবং সেটা প্রতি বছর নভেম্বর মাসে সরকারিভাবে এটা এই সময়টার মধ্যে আপনাকে নভেম্বর মাসে শুরু হয়। সো নভেম্বর মাসে আপনি ট্যাক্স রিটার্নটা করবেন, মাস্ট বি। আগে এটা বাধ্যতামূলক ছিল না, কিন্তু এখন বাধ্যতামূলক। কাজে এটা ভয়ের কিছু নেই, আপনি জিরো রিটার্ন করতে পারবেন, আপনার কোনো ইনকাম নেই, কিছু নেই, আপনি জিরো রিটার্ন করে দেবেন। জিরো জিরো রিটার্ন করার জন্য ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেখান থেকে দেখে জিরো রিটার্ন সাবমিট করে দেবেন, এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই। তারপর হচ্ছে ট্যাক্স ফর্ম। ট্যাক্স ফর্মটা আমি দিয়ে দিয়েছি আপনাদের ড্রাইভ লিঙ্কে, সেখানে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা তার আগে আমরা একটা সিগনেচার তৈরি করব। সিগনেচার তৈরি করার জন্য আমরা দেখে আসি কীরকম করব। এই হচ্ছে সিগনেচার। আপনারা প্রথমে একটা খাতায় কলম দিয়ে আপনাদের এনআইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে সেই নামটাই আপনারা এখানে লিখবেন। যদি যদি এমডি রোকনুজ্জামান থাকে তাহলে এমডি রোকনুজ্জামান লিখবেন, অথবা রোকনুজ্জামান, এমডিটা না লিখলেও সমস্যা নয়। আর যদি এমডি ডট রোকনুজ্জামান থাকে তাহলে ডটটা অবশ্যই বাদ দিবেন। মোট কথা ডট যদি থাকে সেটা বাদ দিবেন, আর যদি যদি এমডি থাকে তাহলে এমডি লাগাতে পারেন, নাও লাগাতে পারেন, এটা অপশনাল। কিন্তু রোকনুজ্জামান, এটা হচ্ছে উদাহরণস্বরূপ আপনাকে বলছি, তো আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটাই দিবেন। ওকে, তো খাতায় সিগনেচার করে সেটা ক্যামেরা দিয়ে ছবি তুলে এভাবে ক্রপ করে নেবেন, আমি যেমনটা করেছি ঠিক এভাবে। এরপরে আপনার একটা ছবি লাগবে, ছবি এরকম একটা ছবি তুলবেন। আপনার ফোনে যদি ছবি থাকে তাহলে সেটাকে রিসার্চ করে নেব, রিসার্চ করে নেবেন, বা যদি তোলা না থাকে একটা ছবি তুলে নেবেন। এরপরে ইনফরমেশন যাই, ইনফরমেশনে লাগবে আপনার নাম এনআইডি কার্ড অনুযায়ী, তারপরে ডেট অফ বার্থ, অ্যাড্রেস। অ্যাড্রেসটা ইম্পর্টেন্ট, অ্যাড্রেসটা আপনারা ঠিক এইভাবে অ্যাড্রেসটা লিখে রাখবেন, যেমন village Shah Alibag, post office Mirpur two, sub district Mirpur, Dhaka, এটা হচ্ছে জেলা এবং হচ্ছে কি পোস্ট পোস্টাল কোড এবং ইটিন। এভাবে আপনারা সব কিছু রেডি করে প্রস্তুত করে রাখবেন। তো এগুলো যদি প্রস্তুত হয়ে যায়, এরপরে যে এটা হচ্ছে হচ্ছে ট্যাক্স ফর্ম, ট্যাক্স ফর্মটা আমরা পরে আসছি। তো এগুলো যদি রেডি কমপ্লিট হয়ে যায়, এরপরে আমরা আগে ওয়ালপেপারটা তৈরি করে নিয়ে আসি। তো ছয়টা ওয়ালপেপার তৈরি করব। ছয়টা ওয়ালপেপার যেহেতু এআই দিয়ে আমরা ফ্রিতে ফ্রিতে তৈরি করব, তার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটি। আপনারা যে কোনো এআই দিয়ে করতে পারেন। মানে এটা হচ্ছে এখান থেকে আমরা ওয়ালপেপার তৈরির প্রম্পট আইডিয়া জেনারেট করব চ্যাট জিপিটির মাধ্যমে হতে পারে, সেটা হতে পারে ডিপসিক, জেমিনি অথবা কুইন চ্যাট, যে কোনো একটা চ্যাট জিপিটি মানে চ্যাট ইয়ে থেকে এআই থেকে আমরা প্রম্পটটা জেনারেট করব। তো প্রম্পট জেনারেট করার জন্য আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে জেড যখন অ্যাকাউন্ট খুলবো ওখানে যে ছয়টা ওয়ালপেপারের কথা বলা হয়েছে সেই ওয়ালপেপারগুলো অবশ্যই একই নিশের একই ক্যাটাগরির হতে হবে। আমি আবারও বলি, একই নিশের একই ক্যাটাগরি হতে হবে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন টাইপের দিলে হবে না। মানে আপনি যে কোনো একটা নিশ, যেমন যদি অ্যানিম্যাল নিশ নিয়ে করেন তাহলে অ্যানিমেল অ্যানিম্যাল নিশের যে কোনো একটা, হয়তো ক্যাট, ডগ, যে কোনো একটা নিয়ে ছয়টা ওয়ালপেপার বানাবেন আলাদা আলাদা। তারপরে যদি ফ্লাওয়ার নিয়ে বানান তাহলে ফ্লাওয়ার নিয়ে ছয়টা ওয়ালপেপার, যদি সামার নিয়ে বানাতে চান তাহলে সামার নিয়ে, তো এরকম মানে যে একই ক্যাটাগরির একই ওয়ালপেপার আর কি, বিভিন্ন ছয়টা ওয়ালপেপার। তো আমরা ওয়ালপেপার জেনারেট করার জন্য একটু আইডিয়া নিয়ে আসি জেড থেকে। এ হচ্ছে জেডের ওয়েবসাইট। আমি আবার একটু রিলোড ভালো করে প্রথম প্রথম থেকে ঢুকি, জেড ডট কম। এখানে এসে আমরা ব্রাউজ নাওতে ক্লিক করব। এরপরে আমরা এখানে দেখব যে ট্রেন্ডিং সার্চ, এখানে দেখুন যে সামার লেখা আছে, এটা হচ্ছে এখন ট্রেন্ডিং চলছে মানে ওয়ালপেপারের। এখানে যদি ক্লিক করি, দেখুন এখানে এই যে সামার রিলেটেড এগুলো ওয়ালপেপার। তো আমরা যদি সাপোজ সামার রিলে সামার নিয়ে যদি ছয়টা ওয়ালপেপার বানাই, এবং আরেকটা বিষয় বলি, আপনারা আমি যে সামার নিয়ে বানাচ্ছি আপনারা সবাই আবার সামার নিয়ে বানাতে যান না, তাহলে সবাই বাস খাবেন। আপনারা সবাই আলাদা আলাদা চেষ্টা করবেন। হ্যাঁ, সামার নিয়ে করেন, কিন্তু দেখা গেলো যে সবাই যদি সামার নিয়ে করেন তখন তারা দেখবে যে কিরে বাংলাদেশ থেকে সবাই শুধু মানে প্রথমে অ্যাপ্লিকেশন করার সময় শুধু সামার আইটেম দিচ্ছে, তখন তারা একটু কনফিউশন হয়ে যাবে এবং অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দিতে পারে। তো যার কারণে আমরা নিজ দায়িত্বে আমরা একটু ভেবেচিন্তে কেউ ফ্লাওয়ার নিয়ে করব, কেউ অ্যানিমেল নিশ নিশ নিয়ে করব, হ্যাঁ মানে অনেক অনেক কিছু নিয়ে করা যায়। তো আমরা এভাবে করব। তো আমরা চলে যাই চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি গিয়ে আমরা লিখব please গিভ মি, যেহেতু আমরা ছয়টা প্রম্পট বানাবো ছয়টা ওয়ালপেপারের জন্য, তার জন্য আমরা দশটা রেডি করব। দশটা প্রম্পট রেডি করে তারপরে সেখান থেকে আমরা ছয়টা ওয়ালপেপার, যেটি যে কয়টা ভালো হবে সে কয়টা আমরা নেব, ঠিক আছে, ছয়টা। তো আমরা দশটা প্রম্পট তৈরি করি। Please give me ten mobile wallpaper prompt ideas about summer. Okay, তো এটা এন্টার করলে আমাকে সে দশটা প্রম্পট দিয়ে দিয়েছে। দেখুন, tropical paradise, large green palm trees showing against a sunset sky, মানে এখানে দশটা দিয়েছে প্রম্পট। এখন এখান থেকে আমি প্রম্পটটা জেনারেট করে নিলাম। হ্যাঁ, তো এখানে সামারের জায়গায় আপনারা অ্যানিমেল বা ক্যাট দিতে পারেন, অ্যানিমেল, ক্যাট, এনিমি, এনিমি একটা নিশ আছে, তারপর যে ফ্লাওয়ার, সামার, আপকামিং যে নিশগুলো আছে, যেমন আবার এখানে যদি রিলোড দিই, নেটে একটু সমস্যা করছে। দেখুন এখানে Memorial Day two zero two five চলে আসছে, এটা অলরেডি কিন্তু শেষ মেমোরিয়াল ডে। আপকামিং ইভেন্ট যেগুলো আছে, আপকামিং আছে ফাদার্স ডে আছে, চাইলে ফাদার্স ডে নিয়েও কাজ করতে পারেন। হ্যাঁ, তবে আপকামিং যে ইভেন্টগুলো আছে সেগুলো নিয়ে করার চেষ্টা করবেন, ফাদার্স ডে। হ্যাঁ, তারপরে আপনাদেরকে একটু দেখাই, না দেখালে হবে না। ইউএসএ হলিডে ক্যালেন্ডারটা একটু দেখব আমরা। এই যে এই ওয়েবসাইটে গিয়ে তারপরে এখানেও আছে অনেক, এখানে মানে এখানে প্রতি মাসের ইয়াটা দেওয়া আছে পুরো পুরো বছরের। তো আমরা শুধু ইউনাইটেড স্টেটস এর ক্যালেন্ডারটা দেখব। এখান থেকে নিচে যাব, নিচে গিয়ে দেখুন এই যে মেমোরিয়াল ডে অলরেডি শেষ, সামনে আছে ফ্ল্যাগ ডে আছে, ফাদার্স ডে আছে, জুন টিথ আছে, এগুলো। তো আপনারা ফ্ল্যাগ ডে, কেউ ফাদার্স ডে, কেউ জুন টিথ, কেউ ইন্ডিপেন্ডেন্স ডে, কেউ লেবার ডে, এগুলো নিয়ে কাজ করবেন। মানে ব্যাকডেটেডগুলো আবার কেউ নিয়ে করবেন না, সামনে আপকামিং যেগুলো আছে সেগুলো নিয়ে। তো আমরা যেহেতু দশটা প্রম্পট রেডি করে ফেলেছি, এরপরে আমাদের কাজ হচ্ছে এটাকে জেনারেট করা। এর জন্য আমরা আরেকটা এআই ওপেন করব, সেটা হচ্ছে লিওনার্দো ডট এআই। ওকে, এই যে লিওনার্দো ওয়েবসাইট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা গেট স্টার্টে ক্লিক করব।
যেহেতু আমার এটা আগে থেকে লগ ইন করা ছিল, যার কারণে লগ ইন হয়ে গেছে। তো যাদের লগ ইন করা থাকবে না, আপনারা সাইন আপ করে নেবেন, সরাসরি জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবেন। ওকে, তো এই হচ্ছে ড্যাশবোর্ড লিওনার্দো এআই। তো আমরা কি করব, ইমেজ ক্রিয়েট করব। ইমেজে যাব, এখান থেকে এখানে মডেল আছে, এখানে মডেলে যদি ক্লিক করি এখানে বিভিন্ন মডেল আছে। হ্যাঁ, আপনারা দেখবেন দেখেন এখানে এনিমি আছে, এনিমি নিচ নিয়ে যারা কাজ করবেন তারা এই এনিমি মডেলটা সিলেক্ট করে তারপরে প্রম্পট দিয়ে কাজ করতে পারবেন। তো আমরা যেটা আছে ফিনিক্স ওয়ান পয়েন্ট জিরো, এটা নিয়ে আমরা কাজ করব। আর হচ্ছে কাস্টম যেহেতু আমাদের ওয়ালপেপার সাইজ হবে নাইন ইন্টু ষোলো, এটা হচ্ছে মোবাইল ওয়ালপেপারের রেশিও। তো আমরা এখান থেকে কাস্টমে গিয়ে নাইন ইন্টু ষোলো যে টিকটক মোড বা মোবাইলে যে mobile mobile device nine into ষোলো, এটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট হয়ে গেলে এরপরে আমাদের এখানে প্রম্পটটা দেবো। তো আমরা প্রম্পট এখানে এই যে prompt tropical paradise lush green, এটা কপি করি, কপি করে এখানে আসি, এখানে পেস্ট, এখানে পেস্ট করলে পেস্ট করার পরে জেনারেট, একটু অপেক্ষা করব। কিছুক্ষণ পরে এখানে চারটা ওয়ালপেপার আপনাকে দিবে। এখান থেকে আমরা একটা ওয়ালপেপার পছন্দ করব যেটা ভালো লাগবে। একটু অপেক্ষা করি। তারপরে সামার ফ্রুটস, আবার এটা কপি করে নিয়ে এসে এখানে জেনারেট করব। দেখুন কি সুন্দর চারটা ওয়ালপেপার দিয়ে দিয়েছে। হ্যাঁ, তবে আমরা এই চারটা ওয়ালপেপার একসাথে দিয়ে দিব না, এখান থেকে আমি একটা ওয়ালপেপার পছন্দ করব যেটা আমার কাছে বেশি বেস্ট মনে হবে। আমার কাছে এটা বেশি ভালো লাগছে, হুম, তো আমি এটা ডাউনলোড করে নেব। এভাবে আমি একে একে দশটা প্রম্পট এখান থেকে দিয়ে জেনারেট করে নেব। যদি আরেকটা করি, হ্যাঁ, এবং এখানে আপনাকে প্রতিদিন এই লিওনার্দো থেকে আপনাকে দেড়শোটা ক্রেডিট ফ্রিতে দেওয়া হবে প্রতিদিন। আপনি প্রত্যেক দিন এখানে ফ্রিতে দেড়শো ক্রেডিট পর্যন্ত আপনি ফ্রিতে জেনারেট করতে করতে পারবেন। যেমন এখানে দেখেন চারটা ওয়ালপেপার বানাতে আমার খরচ হচ্ছে চব্বিশ ক্রেডিট করে। তো এভাবে আপনি বেশ কয়েকবার করতে পারবেন। দেখুন কি সুন্দর ফ্রুটস, হ্যাঁ একদম সেই লেভেলের। তো এখান থেকে ডাউনলোড করে নেব। এভাবে আমি একে একে প্রম্পটগুলো দিয়ে যেটা বেস্ট ইমেজ মনে হবে সেটা আমি ডাউনলোড করে নেব। এরপর হচ্ছে ইমেজটাকে আরেকটু রিসাইজ করে নেওয়া। ওকে, আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু আমরা ফ্রি ওয়ালপেপার নিয়ে কাজ করছি, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে একটু কাস্টমাইজ করে নেওয়ার, কেননা ফ্রি, পেড হলে আপনি ডাউনলোড করে সেটাকে ওয়ালপেপারের যে রেশিও সেটা রেশিও সাইজ করে আপনি সরাসরি আপলোড করে দিতে পারতেন, সেক্ষেত্রে সমস্যা হতো না। আমি পেড ভার্সন দিয়ে কাজ করি, আমি জাস্ট জেনারেট করি, জেনারেট করে সেটাকে রিসাইজ করে আপলোড করে দিই, কোনো সমস্যা হয় না। যেহেতু আপনারা ফ্রি ইউজ করবেন সেক্ষেত্রে অবশ্যই এটুকু মাথায় রাখবেন, আপনারা একটু রিসাইজ করে নেবেন, একটু কালার চেঞ্জ করবেন, কমায় বাড়ায় নেবেন। তো আমরা একটা ওয়েবসাইট আছে, আমি যেহেতু ফটোশপ দিয়ে কাজ করি তো আপনাদেরকে ফটোশপ দিয়ে দেখাবো না, অনেকের ফটোশপ নাও থাকতে পারে। তো আমরা ফটোপিয়া নামে একটা ওয়েবসাইট আছে, মানে ফটোশপের মতোই, ফটোপিয়া ডট কম। এই ওয়েবসাইটে গিয়ে আমরা যে ওয়ালপেপারগুলো ডাউনলোড করেছি তো সেটা এখানে নিয়ে আসবো। তো নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে একটা সাইজ দিব। তার আগে আমরা একটু দেখে আসি যে জেড ওয়ালপেপার আপলোড সাইজ, এখানে একটু দেখে নেব। আপলোড সাইজ কত, আঠাশশো আশি পিক্সেল হাই এবং ষোলোশো বিশ পিক্সেল ওয়াইড। ওকে, ষোলোশো বিশ পিক্সেল ওয়াইড। তো আমাদের হচ্ছে উইথ, এটা হচ্ছে কত, ষোলোশো বিশ, ষোলোশো বিশ এবং হাইট হচ্ছে আঠাশশো আশি, আঠাশশো আশি এবং ডিপিআইটা তিনশো করে দেবো। করে দেওয়ার পর ক্রিয়েট, এ হচ্ছে টেমপ্লেট ওয়ালপেপার সাইজের। ওকে, তো এরপরে আমরা ওয়ালপেপারটা নিয়ে আসবো, ওপেন অ্যান্ড প্লেস। এটা যদি নিয়ে আসি, এটা দেখেন একদম মাপ মতো হয়ে গেছে। তো আমি এটাকে একটু কী করবো, একটু জুম করে নেব। যেমন জুম করার জন্য এডিট, এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম, দেন অল্টার চেপে, এটা হচ্ছে আমি কিবোর্ডের অল্টার চাপছি, হ্যাঁ। তো আপনারা যদি মোবাইল থেকে কাজ করেন সরাসরি এমনি টেনে বড় করতে পারেন অল্টার ছাড়া। আর যদি অল্টার চাপেন তাহলে সমানভাবে চতুর্দিক থেকে আপনার এটা ক্রপ ইয়া হবে, রেশিওটা ঠিক থাকবে। তো এই হচ্ছে। এরপরে আমি সেভ করে নেব। তারপরে হচ্ছে একটু কালারটা বাড়াই নেব, অ্যাডজাস্টমেন্ট, একটু ভাইব্রেশ ভাইব্রেশনটা বাড়াই দেবো। দেখা গেলো যে পনেরো, এখন কালারটা আর একটু বেড়ে গিয়েছে। তো এরকম আমরা একটু মানে কালারটা চেঞ্জ করব বা একটু মোট কথা একটু মডিফাই করব আমরা, যেহেতু ফ্রি কাজ করছি। এরপর আমরা এটাকে সেভ করব, এক্সপোর্ট অ্যাজ জেপিজি। জেপিজি এটা যদি আপনার কোয়ালিটি কম থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে সেভ, এটা সেভ হয়ে গেল।
সেভ হয়ে গেছে। তো আমাদের ওয়ালপেপার রেডি। এভাবে আমরা একে একে ছয়টা ওয়ালপেপার রেডি করে নেব। ঠিক আছে, আমি আর ছয়টা ওয়ালপেপার রেডি করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই দেখুন, এটা এখন আপলোড করার জন্য প্রস্তুত এই ওয়ালপেপারটা। ওকে, একদম পারফেক্ট, এবং এটার সব ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেব। হুম, ষোলোশো বিশ বাই আঠাশশো আঠাশশো আশি তিনশো। ওকে, তো এটা হচ্ছে এখন আপলোড করার জন্য প্রস্তুত। তো আমরা এভাবে ছয়টা ওয়ালপেপার রেডি করে নেব। ওকে, এরপরে আমাদের কাজ হচ্ছে সিগনেচার, যেহেতু ওয়ালপেপার রেডি হয়ে গেছে, এরপর হচ্ছে সিগনেচার তৈরি। সিগনেচার তৈরি তো বলে বলেছি কীভাবে করবেন, প্রোফাইল ইমেজ, এবং এরপর আসি প্রোফাইল ইমেজ। প্রোফাইল ইমেজটা একটু আমরা কী করব, মডিফাই করব। মডিফাই বলতে এটা সাইজে একটা সাইজ আছে পাঁচশো পিক্সেল বাই পাঁচশো পিক্সেল। তো আমরা আবার একটু ফটো পেয়ে যাব, ফটো পেয়ে গিয়ে এটা কেটে দিই, নিউ প্রজেক্ট পাঁচশো পিক্সেল বাই পাঁচশো, তিনশো থাকবে ডিপিআই। ওকে, এরপরে আবার নিয়ে আসবো ওপেন অ্যান্ড প্লেস, আমরা কোথায় রেখেছি, ডেস্কটপ। ওকে, এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা একটু টেনে বড় করে দেবো। প্রোফাইল পিকে অত সমস্যা নাই, আপনি জাস্ট ইয়া করবেন। করার পরে আমরা এটাকে সেভ করব, এক্সপোর্ট অ্যাজ, অবশ্যই জেপিজি, পিএনজি কিন্তু সাপোর্ট করে না, অবশ্যই জেপিজি, দেন সেভ। তো আমাদের প্রোফাইল পিকও রেডি হয়ে গেল। তারপর হচ্ছে ছয়টা ওয়ালপেপার রেডি। এরপরে আমরা যাব, এরপরে কি আছে, এরপর হচ্ছে ইটিন তো আপনারা রেডি করে ফেলেছেন। তারপর হচ্ছে ট্যাক্স ফর্ম। এরপরও হচ্ছে আমরা ট্যাক্স ফর্ম তৈরি করব। ট্যাক্স ফর্ম তৈরি করার জন্য আপনাদের যে ট্যাক্স ফর্ম দিয়েছি সেটা ওপেন করবেন, এবং সেটা আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে ওপেন করে, আমি ম্যানুয়ালি অ্যাডোবি দিয়ে কাজ করি, তো আমরা যেহেতু অনেকের অ্যাডোবি সফটওয়্যার থাকবে না, যার কারণে আমি ওয়েবসাইটের মাধ্যমে করে দেখাবো। আপনার মোবাইল দিয়েও করতে পারেন, ডেস্কটপ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এগুলো এখন কেটে দিই, এগুলো আমার আর কাজে লাগবে না। এরপর আমরা আর একটা ওয়েবসাইট চলে যাব, সেটা হচ্ছে সেজদা, সেজদা ডট কম। ওকে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর edit a P D F document it's free, এটাতে ক্লিক করব। এরপরে আপলোড। তো এই হচ্ছে আমার ওই এই যে জেড অ্যাকাউন্ট এখানে এর মধ্যে আছে, এই যে ফর্মটা, এটা ওপেন করব।
ওপেন করার পর আমরা এখানে এগুলো সব একে একে পূরণ করব। তো আমাদের ইনফরমেশানগুলো নিয়ে আসি। আমরা যে ইনফরমেশানগুলো এর আগে রেডি করে রেখেছি, জাস্ট এখন এগুলো ফিল আপ করব। তো প্রথমে এটা কপি করলাম, নেম, ওকে। এরপরে হচ্ছে address, permanent residence residence address, এনে সিটিজেনশিপ দেবো Bangladesh, B A G Bangla D S H Bangladesh. এরপরে অ্যাড্রেস, অ্যাড্রেসটা যেভাবে বলেছি ঠিক এভাবে রেডি করে রাখবেন। আমরা এখান পর্যন্ত নেব, যেহেতু নিচে যেহেতু এখানে সিটি এবং হচ্ছে পোস্টাল কোডের জায়গা আছে, আমরা জাস্ট এখানে এটুকু নেব, ভিলেজ থেকে শুরু করে এ পর্যন্ত সাব ডিস্ট্রিক্ট এটা বসাবো। এরপরে এখানে কান্ট্রি, এখানেও বাংলাদেশ দিতে হবে, বাংলাদেশ। এরপরে হচ্ছে এখানে সিটি এবং পোস্টাল কোড, আমরা যে ঢাকা এই সিটিটা এখানে বসাই দেবো। ওকে, তো আপনার যার যে জেলা বা গ্রাম যেরকম যা আছে সেটা সেভাবে আপনারা পূরণ করবেন। এটা আমার যেটা সেটা আমি পূরণ করেছি, হ্যাঁ, এবং অবশ্যই আমি যে ফরম্যাটে পূরণ করেছি ঠিক সেই ফরম্যাটে আপনারা পূরণ করবেন। এটা হচ্ছে ঢাকাটা হচ্ছে জেলা, ভিলেজ হচ্ছে আপনার ভিলেজের নাম দিবেন, পোস্ট অফিস আপনার পোস্ট অফিসের নাম দিবেন, সাব ডিস্ট্রিক্ট আপনার থানা, থানার নাম দিবেন, এরপর হচ্ছে জেলা, জেলার যে আপনার যে নাম সেটা দিবেন, এবং হচ্ছে পোস্টাল কোড, পোস্টাল কোড হচ্ছে আপনার মানে পোস্ট অফিসের যে পোস্টাল কোড সেটা দেওয়া হয়ে গেলে আমাদের এখান পর্যন্ত কমপ্লিট। এরপরে এগুলো আর কিছু পূরণ করতে হবে না। এখানে আসতে হবে ফরেন ট্যাক্স আইডেন্টিফাইং নাম্বার, যেটা আপনাদের ক্রিয়েট করতে বলেছিলাম, এই যে ইটিন, এই ইটিনটা আপনারা এখানে সাবমিট করে দিবেন, এখানে দিবেন। এরপরে হচ্ছে এখানে আর কিছু লাগবে না, রেফারেন্স এগুলো কিছু প্রয়োজন নেই। এখানে জাস্ট ডেট অফ বার্থ, এখন ডেট অফ বার্থ আপনার আইডি কার্ড অনুযায়ী যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা দেবো। তো জিরো সেভেন আগস্ট উনিশশো, সরি এখানে মিস্টেক করছি, উনিশশো অষ্টআশি। এবং এখানে ফরম্যাটটা দেখে নেবেন যে প্রথমে মান্থ, তারপর হচ্ছে ডেট, তারপরে ইয়ার। তাহলে প্রথমে month zero seven August, August, January, February, March, April, May, June, July, August, তার মানে হচ্ছে zero eight, zero eight month, sorry hyphen হবে, এটা কোথায় আছে? আসলে আমার ল্যাপটপের কিবোর্ডটা হচ্ছে দুবাইয়ের, যার কারণে একটু সমস্যা হচ্ছে।
তো আমরা ডেট ডেট অফ বার্থটা পূরণ করব, যেহেতু হচ্ছে মান্থ, প্রথমে মান্থ, তারপরে হচ্ছে ডেট, ডেট হচ্ছে কত জিরো সেভেন, মানে সাত তারিখ, সাত তারিখ, তারপর হচ্ছে উনিশশো অষ্টআশি। ওকে, তো এই হচ্ছে আমার ডেট অফ বার্থ পূরণ হয়ে গেছে। অবশ্যই এটা ফরম্যাটটা চেক করে তারপরে দিবেন, নাহলে আবার রিজেক্ট খাবেন। রিজেক্ট তো খাবেন প্রথমবার, হ্যাঁ, কিন্তু এটা ভালোভাবে দিবেন, যেমন মান্থ ডেট উনিশশো অষ্টআশি। ওকে, এরপরে আমরা এখানে যাব, এখানে লিখবো বাংলাদেশ। তো আগে বাংলাদেশ লিখে রাখছি, সেটা কপি করে এখানে পেস্ট করব। এই এখানে বাংলাদেশ লিখবেন, এখানে আর কিছু পূরণ করার প্রয়োজন নেই। এরপরে আমরা নিচে চলে যাব, এখানে আপনার নাম, নাম যেহেতু এর আগে দিয়েছি, এখানে রুকনুজ্জামান। ওকে, এটা টিক, তারপর এখানে টিক দেবো, এটা ওয়েট করি। তারপর এখানে হচ্ছে ডেট, ডেটটা হচ্ছে আপনি যে তারিখে সাবমিট করবেন, ট্যাক্সটা যে তারিখে সাবমিট করবেন সেই তারিখটা এখানে দিতে হবে। তো আজকের তারিখ হচ্ছে কত, আজকে হচ্ছে জিরো তিন ছয়, তো মান্থ হচ্ছে ছয় জিরো সিক্স, তারপর হচ্ছে জিরো তিন, তিন তারিখ দু হাজার পঁচিশ। ওকে, জিরো সিক্স থ্রি দু হাজার পঁচিশ। এরপরে আমাদের কাজ হচ্ছে সিগনেচার, এই জায়গাতে আমরা সিগনেচার দিব। আমাদের সিগনেচারটা নিয়ে আসবো, আমি আগে থেকে নিয়ে রেখেছি বাট এটা কেটে দিই। New signature, then upload image, এরপরে এই যে এই সিগনেচারটা নিয়ে চলে আসবো। আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন নেই, এখানে আপলোড করলে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এই দেখুন, এটা ছিল অরিজিনাল, তো আমরা এটা দেবো না, আমরা অবশ্যই এই ট্রান্সপারেন্ট এটা দেবো। এটার উপর ক্লিক করবো, ক্লিক করার পর আপনার নিচে নামবো। হ্যাঁ, এটা অটোমেটিক, কিন্তু আমি কিন্তু কোনো কিছু ক্লিক করি নাই, ক্লিক করার পর সাথে সাথে এটা আপনার অটোমেটিক সেখানে ওই মাউসের এর সাথে লেগে আসে। ওটা নিচে নিয়ে এসে এখানে ক্লিক করে দেবো, ক্লিক করে বসিয়ে দেবো। এরপর এখানে বসাই দিলাম, বসাই দিয়ে এখানে টিক চিহ্ন দেবো। আমার আবার একটু আমরা একটু চেক করে নেব সব ঠিক ঠিকঠাক আছে কিনা। যেমন name Rukonuzzaman, Bangladesh, village, post office, এগুলো সব কিছু চেক করে নেব সব ঠিকঠাকভাবে দিয়েছে কিনা। হ্যাঁ, আপনার আইডি কার্ডের সাথে ম্যাচ আছে কিনা এগুলো দেখে নেবেন। টিন সার্টিফিকেটটা ঠিক আছে কিনা দেখে নেবেন, ডেট অফ বার্থ, এগুলো সব যদি ঠিক থাকে এখানে টিক চিহ্ন দেবো। হ্যাঁ, তারিখটা দেবো, আজকের ডেট, তারপরে এখানে আপনার নাম, তারপরে সব ঠিকঠাক থাকলে অ্যাপ্লাই চেঞ্জেস, অ্যাপ্লাই চেঞ্জেসে ক্লিক করলে এখানে ডাউনলোড চলে আসবে। এরপরে ডাউনলোডে ক্লিক করব, আমার ট্যাক্স ফর্ম কমপ্লিট। ওকে, আমি যদি এটাকে ওপেন করি, দেখুন আমার সমস্ত কিছু এখন এখানে বসে গিয়েছে। এই যে আমার ট্যাক্স ফর্ম একদম প্রস্তুত। আমার অ্যাকাউন্ট খোলার জন্য যা যা প্রয়োজন ছিল আমরা সব কিছু রেডি করে ফেলেছি। আমরা একটু মডিউলে যাই। তো আমাদের মডিউল টু এর যা কিছু প্রয়োজন আমরা আশা করি সব কিছু রেডি করে ফেলেছি। হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো সমস্যা হয় অবশ্যই গ্রুপে পোস্ট করে জানাবেন কার কি সমস্যা হচ্ছে। হ্যাঁ, যদি মডিউল টু যা কিছু প্রয়োজন ছিল সব কিছু রেডি হয়ে থাকে, এরপরে আমরা মডিউল থ্রিতে যাব। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আপনারা পরবর্তী মডিউল থ্রি ভিডিওটা ভিডিওটি দেখবেন। তো আশা করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।